বাংলাদেশের হিন্দুদের ওপর অত্যাচারের অভিযোগ তুলে দুর্গাপুরের প্রতিবাদে সচেতন হিন্দু নাগরিক মঞ্চ। প্রতিবাদ মিছিলে যোগ দেন দুর্গাপুর পশ্চিমের বিজেপি বিধায়ক লক্ষণ ঘড়ুই সহ কয়েকশো মানুষ। বাংলাদেশে হিংসাত্মক ঘটনার প্রতিবাদও করেন তারা। যারা হিন্দুদের ওপর অত্যাচার করছে তাদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নিক বাংলাদেশ সরকার বলেও দাবি তোলেন তারা। দুর্গাপুরের বেনাচিতি পাঁচ মাথা মোড় থেকে মোড় থেকে ভিরিঙ্গি পর্যন্ত চলে প্রতিবাদ মিছিল।
বাংলাদেশ সবার জানা দরকার। বাংলাদেশ ধিক্কার, ধিক ধিক ধিক্কার।
চিনিয়ে দিল তাদের জাত সবার জানা দরকার। বাংলাদেশ ধিক্কার, ধিক ধিক ধিক্কার। রবি ঠাকুরের মুন্ডুপাত, রবি ঠাকুরের মুন্ডুপাত চিনিয়ে দিল তাদের জাত সবার জানা দরকার। বাংলাদেশ ধিক্কার, ধিক ধিক ধিক্কার। বোম পিস্তল চলছে গুলি, স্বাধীনতার রক্ত হোলি বন্ধ হওয়া দরকার। বাংলাদেশ ধিক্কার, ধিক ধিক ধিক্কার। স্বাধীনতার আউড়ে গুলি মারছে শুধু হিন্দুগুলি সবার জানা দরকার। বাংলাদেশ ধিক্কার, ধিক ধিক ধিক্কার। স্বাধীনতার আউড়ে গুলি মারছে শুধু হিন্দুগুলি সবার জানা দরকার। বাংলাদেশ ধিক্কার, ধিক ধিক ধিক্কার। আইন শৃঙ্খলার অবনতি, হিন্দু খুনের বাড়ছে গতি, হিসেবে চাওয়া দরকার। বাংলাদেশ ধিক্কার, ধিক ধিক ধিক্কার। আইন শৃঙ্খলার অবনতি, হিন্দু খুনের বাড়ছে গতি, হিসেবে চাওয়া দরকার।
রাষ্ট্রগীতে যার অবদান তারই বুকে থাকলে রাষ্ট্রগীতে যার অবদান তারই বুকে থাকলে ওটার নামে আন্দোলনে মারছ হিন্দু সবাই জানে।
প্রতিরক্ষা দরকার বাংলাদেশ ধিক্কার।
রাষ্ট্রগীতে ওটার নামে আন্দোলনে মারছ হিন্দু সবাই জানে।
প্রতিরক্ষা দরকার বাংলাদেশ ধিক্কার।
ওটার নামে আন্দোলনে মারছ হিন্দু সবাই জানে।
প্রতিরক্ষা দরকার বাংলাদেশ ধিক্কার।
কোটার নামে আন্দোলনে মারছে হিন্দু সবাই জবাব চাই। মারছো কেন আমার বোন, মারছো কেন আমার ভাই, বাংলাদেশ জবাব চাই। মারছো কেন আমার বোন, মারছো কেন আমার ভাই, বাংলাদেশ জবাব চাই।
বাংলাদেশে বিগত কয়েকদিন থেকে যে হিন্দুদের ওপর অত্যাচার, হিন্দু মা বোনেদের ওপর অত্যাচার, হিন্দু মন্দির ভেঙে দেওয়া, হিন্দুদের দোকান লুটপাট করা, হিন্দুদেরকে কথায় কথায় বলা বাংলা ছাড়ো, এর প্রতিবাদে আজকে আমরা এখানে দুর্গাপুরে পাঁচ মাথার মোড় থেকে মিরিঙ্গি মোড় পর্যন্ত একটা শান্তিভাবে প্রতিবাদ সভা আয়োজন করেছি। সেই আয়োজনে এখানকার সকল হিন্দু ভাই বোন দাদা ভাইরা পায়ে পা মিলিয়ে এই বিশাল জনসভাকে।
কি মেসেজ দিতে চাইছেন? কি মেসেজ দিতে চাইছেন?
মেসেজ দিতে চাইছি, হিন্দুদের ওপর অত্যাচার বন্ধ করুন। যেখানে বিশ্বে হিন্দু আছে কোনো অত্যাচার চলবে না। বাংলাদেশে কথায় কথায় বলা হিন্দুরা তোমরা ভারত যাও, এই ছাত্র আন্দোলনের মাধ্যম দিয়ে তারা হিন্দুদের ওপর অত্যাচার করেছে, এটার আমরা বিরোধিতা করি।
কোন সংগঠন থেকে এটা করা হচ্ছে?
এটা আমরা হিন্দু জাগরণ মঞ্চ থেকে করছি, দুর্গাপুর হিন্দু সচেতন জাগরণ মঞ্চ।